রহড়া থানার অন্তর্গত রুইয়া 56 নম্বর বাসস্ট্যান্ড এলাকায় উড়ালপুলে পথ দুর্ঘটনা, গুরুতর আহত দুই যুবক।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
রহড়া থানার অন্তর্গত রুইয়া 56 নম্বর বাসস্ট্যান্ডের কাছে ব্যারাকপুর কল্যাণী এক্সপ্রেসওয়ের উড়ালপুলের ওপর পথ দুর্ঘটনা। একটি পণ্য বোঝাই গাড়িকে পেছন থেকে ধাক্কা মারে একটি বাইক। গুরুতর আহত হন বাইকে থাকা কাকিনাড়ার বাসিন্দা দুই যুবক। ঘটনার খবর পেয়ে রহড়া থানার পুলিশ ও ট্রাফিক পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। দুজনকে উদ্ধার করে হাসপাতালে পাঠানো হয় পুলিশের পক্ষ থেকে স্থানীয় মানুষের সহযোগিতায়।
হ্যান্ডেল ঠেকেছে, ঠেকেছে, এই ডিভাইডারে এসে বাড়ি মেরেছে।
আমার পা ভেঙে গেছে, হাত ফাত কেটে গেছে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।